এই দূবর্বাচাটী খালের উপর যে kalachadsatuটি ছিল সেটা পানার চাপে ভেঙে গিয়েছিল। আর 2024 সালে 3 দিন বৃষ্টিতে নদীতে যেভাবে জল বেড়েছে এবং ওদিকে জলাশয় থেকে যেভাবে জল ছেড়েছে, তার ফলে এবারও কিন্তু বিপদের মধ্যে আছে এই কাঠের সেতুটি। কারণ এই কাঠের সেতুটি হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের যোগাযোগের একটা প্রধান মাধ্যম। তো নদীর জল আস্তে আস্তে ফুলছে, জানি না বিপদ কী আছে। এবং পশ্চিম মেদিনীপুরে যোগাযোগকারী মাগুরিয়া মাচাটিও কিন্তু ভেঙে গেছে। মশালচক ডোঙা ভাঙা আরেকটি বাঁশের মাচা ভেঙে গেছে। তা নদীর জল মানে দূবর্বাচাটী খালের নদীর জল যেভাবে ফুলে উঠেছে, তা দুকুল যেন ছাপিয়ে বন্যার সৃষ্টি হবে। এখানে ফাটল দিয়েছে বাঁধে। এই বাঁধটা নতুন সবে সারানো হয়েছে, আবার বাঁধটা অনেকখানি অঞ্চল জুড়ে ফাটল দেখা দিয়েছে, অনেকটা অংশ জুড়ে আবার ফাটল দেখা দিয়েছে। সব ভেঙে গেছে, যেটা হচ্ছে ডোঙা ভাঙা খয়রার ঘাট, জলের তোড়ে পুরো একদম মাচাটি ভেঙে গেছে। এটা নারায়ণচকের বাঁধ, বাঁশের বাঁধটা পুরো ভেঙে গেছে। যেভাবে জলের উচ্চতা বৃদ্ধি পেয়েছে, নদীর দুকুল একবারে জলে টইটুম্বুর। আর ঘাটটার নাম হচ্ছে খয়রার ঘাট।